দুষ্টু তুমি কোথায় যাচ্ছ বলো?
মামা।
মামা? মামা নয় বাবা, দিদি গানের তালিম নিতে যাচ্ছে।
মামা।
মামা শোনাই বলছে মামা যাচ্ছি। এখনো বাইরে কত, ওই যে মেয়েটার গানের তালিম আছে। কি করছো তোমরা সবাই? এখনো কত কুয়াশা, দেখাই যাচ্ছে না আমাদের শিব মন্দির। কত কুয়াশা দেখছো নাই দুষ্টু। বন্ধুরা এখন বাজে আটটা। সোনাইকে নিয়ে আমি দুষ্টুকে নিয়ে বেরিয়েছি। দেখুন বন্ধুরা এখনও কত কুয়াশা, আটটা বাজে এখনও কত কুয়াশা, দেখাই দূরেরটা দেখাই যাচ্ছে না। আজকে সোনাইকে নিয়ে দুষ্টুকে নিয়ে বেরিয়েছি, একটু দূরেই যাব, টোটোয় করে যেতে হবে। সোনাইয়ের বাবা বাড়িতে নেই, ওই জন্য দুষ্টুকে রেখে আসতে পারলাম না। খুবই হাওয়াও দিচ্ছে, ঠান্ডা লেগেছে এমনিও, কিন্তু কিছু করার নেই, দুষ্টুকে নিয়ে যেতে হচ্ছে ওই জন্য। সামনের বৃহস্পতিবার সোনাইয়ের কম্পিটিশান আছে, তাই তবলায় নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, এরপর আরও আর ভিডিও আছে, দেখাবো অবশ্যই।
হ্যাঁ টক করে টক করে ছটফট করে অভ্যেস হয়ে গেছে।
বন্ধুরা অনেকটা ঠান্ডা লেগে গেছিলো, হাঁপিয়ে পড়ছিলাম, দুষ্টুকে নিয়ে অনেকটাই হাঁটতে হচ্ছিলো, তাই একটু অসুবিধা হবে আপনাদের শুনতে। আজকে দেখুন পিঠে বানাচ্ছিলাম, আজকে অনেকটাই চাপ পড়ে গেছিলো, তারপরে এসে চাল বাটা, তারপরে আবার পিঠে করা, ঠাকুরের ভোগ করা, এই সমস্ত মাঝখানে আপনাদের ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক করে দেবেন বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।